আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবার ছাদ বাগান নতুন সংযোজন দিয়েছে ইনশাল্লাহ সিম গাছ, অত্যন্ত সুন্দর সিম গাছ হয়েছে আল্লাহ রহমতে। এটা আমি এবার নতুন দিয়েছি ছাদের মাচাতে, খুবই সুন্দর গাছ দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ। এই যে দেখুন, এই যেরকম টবে সিম গাছ উঠছে। এইখানে ড্রাগনের গাছ কিন্তু টবে রয়েছে, দেখুন ড্রাগনও ঠিক আছে। আর ঠিক পাশাপাশি আমি সিম গাছ দিয়েছি, সেই সিম গাছগুলো বড় হয়েছে আলহামদুলিল্লাহ। আর তো এটা দেখুন, এর ডগা সম্পূর্ণ লাল, লাল সিম গাছ। এবং আমি গ্রামে থেকে বীজগুলো সংগ্রহ করছি। গ্রামে সিম গাছগুলো যখন হয়েছিল গতবার, সম্পূর্ণ টকটকে লাল সিম হয়েছিল আলহামদুলিল্লাহ। সেই বীজগুলো সংরক্ষণ করে আমি এবার এখানে দিয়েছি এবং অত্যন্ত সুন্দর সিম গাছগুলো আমার এই ছাদ বাগানের মাথায় উঠেছে আলহামদুলিল্লাহ। আমি আশা রাখছি ইনশাল্লাহ ভালো সিমের প্রত্যাশী আমি। তো দেখুন এখানে এই যে এই যে এই একটা বড় টবে সিম গাছগুলো উঠে পড়েছে। হ্যাঁ দেখুন এখানে এই যে ঝুড়িতে সিম গাছ, মানে আমি আসলে ওই সময় সিমের বীজ বপন করেছিলাম আজ থেকে তিন চার মাস আগে। তো এখন গাছগুলো পরিপূর্ণ এবং আসন্ন এই শীতের মৌসুমে আল্লাহর রহমতে সিম চলে আসবে। দেখুন এই টবে ড্রাগন দিয়েছে, প্রচুর ড্রাগন কিন্তু এবার এসেছিল আলহামদুলিল্লাহ। এখনও দেখা যাচ্ছে এই যে দেখুন, দেখুন এখানেও ওই যে ড্রাগনের ফুল আবার চলে আসছে।
তো আপনাদেরকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমার ছাদ বাগান থেকে। আপনারা ভালো থাকবেন সবাই, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন এই কামনা করে আমার আজকে শুধুমাত্র ছাদ বাগানের এই শিমের মাচা থেকে আপনাদেরকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।